তো আজকে আবার চলে এসেছি রবিবার হাট বাজারে। তো আজকে অনেক কিছু বসেছে, অনেক রকম গাছ বসেছে। তো চলো তোমাদেরকে দেখাই। আর একটা গাছ আমি নিয়েও নিয়েছি, কি গাছ নিয়েছি তো তোমাদেরকে পরে দেখাবো। তো চলো আজকে কি কি মানে কত কিছু বসেছে তো তোমাদেরকে দেখাই একটু। তো এইখান থেকে দেখো গাছ স্টার্ট।
কি বড় জায়গায় বসালে ভালো হবে?
আপাতত একটা বালতি ওই খালি করে নয়নতারার ওইটাতে বসাতে হবে। এই যে এটা হচ্ছে দেখো সিঙ্গেল স্থলপদ্ম, এটা আমি প্রথম দেখলাম। এই যে এখানে মাছ আছে। বাবু সাইডে, বাবু সাইডে। এখানে ঝালমুড়ি বসেছে। এখান থেকে আগের বার এই যে ঝালমুড়িটা খেয়েছিলাম, আজকেও খাবো। ঝালমুড়ি লোভে চলে এসেছি। হ্যাঁ।
খবর আমাকে।